অনাস্থা ভোটে কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতে জয়ী হল তৃণমূল। তেরো সাত ভোটে জয়ী হয়ে বিজেপির কাছ থেকে পঞ্চায়েত দখল করল তারা। গত পঞ্চায়েত নির্বাচনে পঞ্চায়েতটি পেয়েছিল বিজেপি। তৃণমূলের অভিযোগ, বিজেপি কোনো উন্নয়নের কাজ করতে পারেনি, আর সেই কারণে পরে বিজেপির কয়েকজন সদস্য তৃণমূলে যোগ দেওয়ায় বিজেপির সংখ্যাগরিষ্ঠতা কমে যায়। এরপর তৃণমূলের তরফ থেকে অনাস্থা প্রস্তাবের আবেদন করা হয়। সেই অনাস্থা প্রস্তাবের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার নির্বাচন হয়। নির্বাচনে কুড়িটি আসনের মধ্যে তেরোটি ভোট তৃণমূলের দিকে যায়। ফলে এই পঞ্চায়েতের যত উপসমিতি রয়েছে সব বিজেপির থেকে ছিনিয়ে নিল তৃণমূল।
দু হাজার তেইশ সালের আঠারো মানে আপনার আগস্ট মাসে কড়িধ্যা গ্রাম পঞ্চায়েত বিজেপি দখল করেছিল। কড়িধ্যা গ্রাম মানে গ্রামের জনসাধারণ রায় দিয়েছিল ভারতীয় জনতা পার্টি এই পঞ্চায়েতে তারা প্রধান এবং উপপ্রধান বা সঞ্চালক নির্বাচন করেছিল। তারপরে দেখা গেল যে এক বছর চার মাস পরেও ভারতীয় জনতা পার্টি যে ইস্যু নিয়ে কড়িধ্যা গ্রাম পঞ্চায়েত দখল করেছিল একটু কোনো স্বপ্ন পূরণ করতে পারে নাই। তা আমরা দেখলাম আইন মোতাবেক প্রধান বা উপপ্রধানে অনাস্থা কিন্তু আড়াই বছর ছাড়া করা যায় না, কিন্তু যে উপসমিতি আছে, যে সঞ্চালক আছে, সেই উপসমিতিতে এক বছর পর আমরা যদি মনে করি যে ঠিকমতো কাজ করছে না বা কোনো কিছু ত্রুটি আছে, তাহলে আমরা অনাস্থা আনতে পারি। সেই হিসাবে আমরা এখন মানে এগারো জন সদস্য এবং পঞ্চায়েত সমিতির দুজন মানে তেরো জন সদস্য, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতার দিক থেকে আমরা এখন তৃণমূল কংগ্রেস এগিয়ে আছে। সেই জন্য গত কুড়ি নভেম্বর আমরা বিজয় মানে বিডিও সাহেবের কাছে আমরা একটা অনাস্থা প্রস্তাবের জন্য আবেদন করেছিলাম যে কড়িধ্যা গ্রাম পঞ্চায়েতে উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে, ঠিক মতন কাজ করতে পারছে না, সঞ্চালকরা ঠিক মতন ব্যবহার করছে না, সময় দিচ্ছে না। তো মমতা ব্যানার্জির যে উন্নয়ন, তৃণমূল কংগ্রেসের যে উন্নয়ন, সে স্তব্ধ উন্নয়নকে স্তব্ধ করে দিয়েছে, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না। সেই জন্য আমরা বলেছিলাম যে এই উপসমিতির যে সদস্য আছে সেই সদস্য পদে অনাস্থা বা খারিজ করতে চাই।
কতজন আজকে ভোট দিল?
উপপ্রধান আমাদের আগে আপনারা দেখেছেন, আপনাদের জানেন যে উপপ্রধানও যোগদান করেছে, পঞ্চায়েত সমিতির একজন মেম্বার রাজীব চ্যাটার্জি উনিও যোগদান করেছেন, লক্ষিন্দরপুরের আমাদের মেম্বার বরুণ অঙ্কুর উনিও যোগদান করেছেন এবং আমাদের চুমকি দেবাংশী যে ঝোড়ামাঠের মেম্বার উনিও বিজেপি থেকে তৃণমূলে জয়েন করেছেন।
আজকে কতজন মিলে ভোট ভোট দিল?
আজকে আমাদের তেরো জন মিলে আমরা অনাস্থা প্রস্তাব করেছিলাম, তেরো জনই আজকে উপস্থিত হয়েছি। এমনকি আমাদের এক সদস্য পম্পা বাউরি উনি হাসপাতালে ভর্তি ছিলেন, উনিও আজকে আমাদের অ্যাম্বুলেন্সে করে এসে আজকে ভোটাভুটিতে অংশগ্রহণ করেছেন।
বিজেপি কতজন ছিল?
টোটাল সদস্য কুড়ি জন, কুড়ি জনের মধ্যে আমরা তেরো জন এসেছি। ওরা টোটাল সদস্য কুড়ি জন, আমরা তেরো জন আজকে অনাস্থা প্রস্তাবের পক্ষেই দিয়েছি, কারণ ওরা জানে যে আমাদের পায়ের তলার মাটি নাই, সেই জন্য আজকে ওরা আসতে পারে না, লজ্জাতে অংশগ্রহণ করতে পারে না। উপসমিতিগুলো আমাদেরই চারটে উপসমিতি, নারী শিশু নারী শিশু শিল্প পরিকাঠামো, কৃষি ও প্রাণী সম্পদ, শিক্ষা ও জনস্বাস্থ্য, এই যে চারটি উপসমিতি, সেই উপসমিতির সদস্যপদ আজকে মানে ভারতীয় জনতা পার্টি খারিজ করলাম।